রহমতুল্লাহ এর সাথে একবার একটা বহস হলো এক নাস্তিকের সাথে কার সাথে সময় ছিল ধরুন বেলা এগারোটা উনি সেই মসজিদ উপস্থিত হলেন বেলা দেড়টায় সমস্ত মানুষ অসন্তুষ্ট নাস্তিক বলছে যে আপনার সাথে কিসের তর্ক করব আপনার সাথে কোনো তর্কই করবো না কোন আলোচনাই করব যে ব্যক্তির কাছে সময়ের গুরুত্ব নাই এত বড় প্রোগ্রামের গুরুত্ব নাই সময়ের মূল্য নাই তার সাথে তিনি খুব শান্ত ভাবে জবাব দিলেন আবু হানিফা রাহেমাহুল্লা জান্নাতুল তুল আল্লাহ তাকে স্থান করে দিন তিনি বললেন আমারও তো কিছু জবাব থাকতে পারে তুমি একতরফা অভিযোগ করছো আমার প্রতি দেখো আমি আসতে গিয়ে এই এই বিতর্ক স্থলে এই অনুষ্ঠানে আসতে গিয়ে প্রতিমধ্যে দেখলাম এক নদী এখন আমি আসি কেমনে কত দেখি পার হব কিসে আমি খুব ভাবনায় পড়ে গেলাম হঠাৎ দেখলাম ওই থেকে একটা বীচি এসে পড়ল আমার পায়ের কাছে অন্য বিচিটা অঙ্কুরিত হয়ে দুটি পাতা গজিয়ে দেখি না দেখ বিশাল মহিরুহে বড় এক গাছে পরিণত হয়ে গেল আমি শুধু তাকাই তাকাই দেখি হইল কি একটু পরে কোথেকে একটা করা এলো গোড়াটা কেটে দিল দারম করে গাছটা পড়ে গেল অন্য চিরে চিরে চট্টা হয়ে গেল এক হাতুড়ি এলো করে লোহা মারলো টট করে নৌকা হয়ে গেল সেটা পড়ে গেল নদীতে দেখছেন সোমান আল্লাহ কই ফেলেছে কিন্তু আরে কি এর সোমান আল্লাহ কন আগে তো শুনবেন পড়ে গেল নৌকা পানিতে আমি মোটেই বিলম্ব না করে উঠে বসলাম নৌকায় কোন মাঝি নাই কিছু নাই নৌকা পাড়ি দিয়ে পার নামায় দিল। সেই যে আমার ক্লাসতে দেরি হল নইলে দেরি হওয়ার কথা ছিল না নাস্তিক কয় স্ববনাশ এই লোকের সাথে বহসের কোনো প্রশ্নই ওঠে না এ লোকের মাথার সবগুলি স্ক্রু ডিলা একটা গাছ মুহূর্তের মধ্যে বীজ থেকে গাছ হয়ে গেল কোথ থেকে এক তরবারি এলো তার কোনো মিস্ত্রি সিস্ত্রি নাই গাছটা কেটে পড়ে গেল কেমনি কেমনি তক্তা হয়ে গেল থেকে হাতুড়ি এলো ফটাফট লোহা লেগে নৌকা হয়ে গেল মাঝিতে পাড়ি দিয়ে গেল সর্বনাশ আপনার সাথে আমার কোনো তর্ক নাই আপনি তো বদ্ধ পাগল বিনা মিস্ত্রিতে কোনোদিন গাছ কেটে তক্তা হয় কোনোদিন সেই গাছ দিয়া মিস্ত্রিতে নৌকা হয় আমার বন্ধুবান এমা আমার ইমাম আবু আনিবা রহমাহুল্লাহ তিনি বললেন শোন নাস্তিক তোমার সাথে কোনো কিতাব দিয়ে বহস করতে চাই না আমি বদ্ধ পাগল না তুমি বদ্ধ পাগল সেটাই প্রমাণ হবে তুমি নিজে বললে বিনা মিস্ত্রিতে একটা গাছ কাটতে পারে না বিনা মিস্ত্রিতে গাছ চিড়ে চিড়ে তক্তা হতে পারে না বিনা মিস্ত্রিতে তক্তা জোড়া লেগে নৌকা হতে পারে না সাফিনা মাঝিতে নৌকাটা পাড়ি দিতে পারে না একটা ছোট্ট নৌকা যদি একটা ছোট্ট গাছ মিস্ত্রি ছাড়া যদি তক্তা না হতে পারে মিস্ত্রি ছাড়া যদি ছোট্ট একটি নৌকা না হতে পারে মাঝি ছাড়া যদি পাড়ি না দিতে পারে এই বিশাল আকাশ বিনা মিস্ত্রিতে হলো এই মানুষগুলি বিনা মিস্ত্রিতে হয়েছে কেমন করে তুমি বুঝলে নাস্তিক সঙ্গে সঙ্গে এমাম আজমের পায়ের উপরে পড়ে গেল আর বলল আল্লাহু আকবার

মা দূর রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আছে তিনি ছিলেন তিনি থাকবেন বিশ্বাস করতে পারে না কপালপুরা ওই যে কত কাল বলছিলাম বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ তাই নাস্তিক মুরতাদরা সাহস পায় না কথা বলার যে আল্লাহ নাই এটা বলতে পারে না বলে বলেই ধর্মনিরপেক্ষতাবাদের সাথীর আশ্রয় গ্রহণ করেছে আল্লাহ পাক বলছেন মুমিন কে উদখুলু ফিস সিলমে আনা दाखिल হও আমাকে যখন মেনেছো আমার সামনে মাথা নত করে দাও কারো কাছে কিছু চাইও না চাইবা কার কাছে চিল্লায়ে কোন কার কাছে চাও তিনি কি তোমাকে দিতে অক্ষম বলেন তিনি কি অক্ষম যদি অক্ষম না হন তাহলে আপনারা মাজারে যান কেন মাজার গুড়িতে আমার দেশের লোকেরাই মাজারগুড়ি ব্যবসা বাজার ব্যবসা বড় করে দিয়েছে ঠিক কিনা ঠিক কিনা ব্যবসা আর কথিত বিদী লোকেদের ব্যবসা নিজেকে কেউ তো নিজেকে পীর বানিয়েছে বড় রকমের সব পীরের আমি কিন্তু সমালোচনা করি না আমার দেশে হকানি পীরেরা নিশ্চয়ই আছে কনাল আহমদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমি যখনই পীরের কথা বলবো আপনারা অবশ্যই বুঝে নেবেন আমি পাইকারি দরে বলি না হকানি পীর নিশ্চয় আছে আমি বলি ব্যবসায়ী পীরের কথা কার কথা আপনারা ছেলে দেবে মেয়ে দেবে পত্রিকা আসে অমুকের দোয়ায় চল্লিশ বছর পর ছেলে পাইছি হাতের মধ্যে ডিম দেয় ডিম সিদ্ধ হয়ে যায় কি আশ্চর্য কথা আর বাচ্চা পেটের মধ্যে ঢুকে যায় নউযু তোমার এই অবস্থা হলো জালিয়াতী তুমি নিজেকে সম্রাট ধারণ করেছ নাম। তুমি নিজেকে সাইয়েদ নাম ধারণ করে পীর ভাষা এক নাম লাগায় দিয়া মানুষকে থামবায় ফেলে রুজি কামাচ্ছো মানুষকে ব্যবসার আর ধানদায় ফেলে দেওয়া হয়েছে রুজি রুটি কামাবার ব্যবস্থা করা হয়েছে আমি আপনাদের মধ্যেই কথাটা ধுகাতে চাই আমি কোন দুঃখে মাজারের কাছে বা কোনো ব্যক্তির কাছে গিয়ে আমার ছেলে চাইবো মেয়ে চাইবো আমার আল্লাহ বলছেন কে বলছো আমি যখন তৃষ্ণার্ত হই আমার আমি তৃষ্ণার্ত হলে পরে ঠান্ডা পানি দিয়ে আমার কলিজাকে ঠান্ডা করে যিনি দেন তার নাম আল্লাহ তিনি কে আল্লাহ ওই যে মারিত্যু ফাহুয়াইয়া শিন আমি যখন অসুস্থ হই কে আমাকে সুস্থ করে আমার রোগ ভালো করার জন্য কোন পীরের কাছে যাব না আমার ছেলে মেয়ে না হলে সন্তান পাওয়ার জন্য কোন মাজারে যাব না এর নাম ইমান এর নাম কি পরিপূর্ণ মুসলমান হ মাজারে কাছে যায় খাজা বাবার কাছে ইয়া খাজা যা মেরে মতলব কো পুরা কর দে খাজায় আপনার মতলব পুরা করবে কেমনে ওনার মতলবই তো পুরা করছে আল্লাহ কে পুরা করেছেন আল্লাহ পাক করেছেন সুতরাং খাজা আপনার মতলব পুরা করতে পারবে না আপনার মনের আশা পূর্ণ করার মালিক কে জোরে বলেন কে ওয়াইজা সালতা ফাসআলিল্লাহ ওয়াইজা স্তানতা ফাসতাইন বিল্লাহ যদি কিছু চাইতে হয় আল্লাহকে আল্লাহর কাছে চাও কিছু বলতে হয় আল্লাহকে বলো আর আল্লাহরে ছেড়ে দিব তাহলে কোথায় যাবা ওটা তো আছেই আরো কিছু আছে আমাদের গ্রাম এলাকায় বিভিন্ন দেশে দাঁত যখন পড়ে যায় ছোটবেলায় দাঁত পড়ে না অবশ্য আপনাদের পড়ে নাই নাকি পড়ছে দাঁত পড়লে ওই দাঁত নিয়ে মুরব্বীরা বলে দাঁতটা নিয়ে যাও ইন্দুরের গর্তের কাছে যাইয়া বলো ইন্দুর ভাই আমার এই দাঁতটা নিয়ে তোমার ছোট্ট চিকুন দাঁতটা দাও হায় কপাল পোড়া তুমি আল্লাহরে ছাড়ছ আল্লাহ তোমার এই ইন্দুরের পায়ের কাছে নিয়ে হাজির করে দিছে যা মর ইন্দুরের কাছে যাইয়া আবার কোন কোন এক এলাকায় আছে গর্ভবতী নারী ডেলিভারি হবে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে মুরব্বীরা বলে বিড়ালের পাও ধরিয়া মাপসা কি আশ্চর্য কথা গর্ভবতী নারী ডেলিভারির সাথে বিড়ালের পাউরের সম্পর্ক কি বিড়ালের কাছে এই মা কি অন্যায় করেছে যে বিড়ালের বিড়ালের ধরে তার মানে হচ্ছে ইন্দুরের আরো আছে চট্টগ্রামে বাজে বিরাট একটা পুকুর সেই পুকুরের মধ্যে আছে কষ্ট মুসলমান আমার নিজের চোখে দেখেছি মুসলমান সেখানে গিয়ে কসম মানুষের খাইয়া খাইয়া খুব বোজর্গ টাইপে রয়েছে বিরাট বিরাট গায়ে সাদলা পড়ে গেছে মুসলমান সন্তান মুসলমান নরনারী কসমের পায়ের উপরে হাত দিয়ে হাতে সুমা খায় তুমি আল্লাহ রে ছেড়েছ আল্লাহ তোমার কসম পর্যন্ত পৌঁছাই দিছে ওখানে দেখেছি গাছের সাথে ঝুলানো পাথর আর ইট জিজ্ঞেস করলাম ফকিরদের কাছে এই গাছের সাথে ইট পাথর ঝুলানো কেন কয় যে এটা হচ্ছে যে সমস্ত মেয়েদের বাচ্চা হয় না বিবাহ হয়েছে দশ বছর বারো বছর হয়ে গেছে সেই সব হতাশাগ্রস্ত মা বাবা এখানে আসে মেয়েরা নিজ হাতে এই পাথরগুলো ঝুলায় রাখে ধারণা এই পাথর এখানে ঝুলতে ঝুলতে একদিন তার নিজের পেট ভারী হতে হতে বাচ্চা হয়ে যাবে কি জেহালাত কি অজ্ঞতা কি মূর্খতা গাছের সাথে ঝুলানো পাথরের সাথে মায়ের পেটের ভিতরে সন্তান আসবে কি অজ্ঞতা কি মূর্খতা কি তুমি আল্লাহরে ছেড়েছ আল্লাহ তোমার ইন্দুরের গর্ত পর্যন্ত আল্লাহর দিকে চলে যাও দুনিয়া তোমার পায়ে চা খাবে কাছে আল্লাহ আল্লাহ চাও কিছু চাইলে আল্লাহর কাছে চাইবে কিছু বললে আল্লাহর কাছে বলবে আমার দেশে বহুত মাজার আছে এই মাজার গুলি দিয়ে ব্যবসা করা হয় মাজারের চতুর্দিকে লোক বসে থাকে কি সব লোক মাথায় বিরাট জট গায়ে সালার চট আরো আছে লোহার শিকল আছে না গাজা খায় ভাই খাজা বাবা গাজা খাবা গাজা না খাইলে তুমি কোন ডাইলের বাবা কন্যা উজুবিল্লা এমন মাজারও আছে বাংলাদেশে যে মাজার গুলিতে মুদ্রেরই নেই সাইনবোর্ড লাগানো হয়েছে হজরত পথিক শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার কোন পথিক কবে মরছে আল্লাহ আপনারা আমার কথা বিশ্বাস করুন চট্টগ্রামের কুমিরা সীতাগুণ্ডের পাশে যাওয়ার সময় দেখেন খুবই রাহে স্কুল রাস্তার ধারেই একটা বিরাট সাইনবোর্ড দেখেন আপনারা যাওয়ার সময় সময় বাম দিকে আসার হজরত দিকে পড়বে আমি সেখানে মাহবুল করছিলাম বললাম আপনারা খালি ডাইলি চ্যালু খিচুড়ি খান এবার আর একটা মাজার বানাইয়া সেখানে সাইনবোর্ড লাগান হজরত মাছ তরকারি গোস্ত রহমতুল্লাহের মাজার তাহলে কিছুটা রুচির পরিবর্তন হইব মাজারে কিছু চাওয়ার নাই মাজারে কিছু দেওয়ার আছে কি দিবেন টাকা জবাব দেন টাকা চাদর আগরবাতি মোমবাতি মান্ন কি দিবেন দোয়া দোয়া কি দিবেন দোয়া সেই দোয়া থেকে আমার দেশ বঞ্চিত মতো জায়গায় দোয়া করার জন্য বোবা সংস্কৃতি অনুসরণ করা হয় এক মিনিট আমার সংস্কৃতি কি দোয়া কবরে যাবেন দোয়া করার জন্য কিসের জন্য যাবেন কিছু পাইতে যাবেন না বিশ্বাস করুন আল্লাহর যিনি আছেন উনি আপনার কোন মনের আশা পূরণ করতে পারবেন না এখান থেকে টাকা খরচ করে লোকের আজমির যায় না বাগদাদ যায় না আমার সুল কি বলেছেন

আমার রসুল বলেছেন এই তিনটা জায়গায় পয়সা খরচ করে যাইও করার জন্য আজকে করার জন্য আপনি গেলেন আজমির টাকা খরচ করে সেখানে কি আপনি কি বললেন খাজা বাবা আমার দোকানে ব্যবসা ব্যবসা খুব কম আমার যাতে ব্যবসা হয় আমার ছেলে নাই মেয়ে নাই আপনি বলতেছেন বাংলায় কিসে বলতেছেন খাজা মহিনুদ্দিন চিস্ট রহমতুল্লাহ আরে হে আল্লাহর মাহবুব বান্দা ঠিক না আল্লাহর অলি আল্লাহর বুজর্গ মুদাহি তার ভাষা কি আর বিচু উনি কি করে আপনার বাংলা বুঝবেন কেউ গেছে পাকিস্তান থেকে সে পাঞ্জাবিতে দোয়া করছে কেউ সিন্দি ভাষায় দোয়া করছে কেউ উর্দুতে দোয়া করছে কেউ মারাঠা ভাষায় দোয়া করছে কেউ বাংলায় করছে কেউ ইংরেজিতে করছে কেউ উর্দুতে করছে এতগুলি ভাষা কি তিনি বুঝবেন আর তিনি ওখানে আছেন যে শুনছেন এর কোনো গ্যারান্টি আছে বলেন আছে তাহলে আজমিরে কেন কেন্দ্রে কেন মাদারে কেন সমস্ত ভাষা যিনি সৃষ্টি করেছেন তার কাছে বলুন রাত দিন চব্বিশ ঘন্টা তিনি আপনার ফরিয়াদ শোনেন শোভান তিনি দেওয়ার জন্য প্রস্তুত সায়ের বলেছেন হর হামেশা তৈর

শির অদৃশ্যের কাছে কিছু পাবার আশায় কিছু চাওয়া এটার নাম আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া এটার নাম কি বলেন সবাই এই জন্য মাজারের চাদর দেওয়া যাবে না আগরবাতি দেওয়া যাবে না মোমবাতি যাওয়া যাবে না গোলাপ পানি দেওয়া যাবে না মান্যত করা যাবে না মান্যত হবে কেবলমাত্র কার নামে কার নামে আর সে পাবে কারা মসজিদ নয় মাদ্রাসা নয় মান্যত পাবে গরিবরা মান্ন পাবে এতিমখানা মান্যত পাবে যে মাদ্রাসার লীলা বোর্ডিং আছে তারা কথা বুঝে আসছে কথা বুঝে আসছে কবরের চাদর দেওয়াই যদি চায় হতো তাহলে রসোল্লার কবরে এই রকমের সুতা দিয়া বুনানো চাদর দেওয়া হতো না উন্নতেরা নিজের মুখ ফেলে কলিজা পার করে কবরে চাদর পরায় দিত। সুতরাং আজ শপথ নিতে হবে উদ্হুনু ফিসিল মেকা উদহনু ফিসসিল মেকাফা সলআনা পরিপূর্ণ রূপ বিস্তামের মধ্যে দাখিল হতে হবে আর জীবনে কোনো মাজারে টাকা দিবো না পয়সা দিবো না মানত করব না চাদর দিবো না আগরবাতি দিব না মোমবাতি দিবো না মান্নত করব না কবরালার কাছে কিছু চাইব না রাজি আছেন কারা কারা রাজি দুহা তু চো